সেদিন আমরা চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে, আমাদের ঘের থেকে মাছ ধরা হবে তাই। যাওয়ার সাথে সাথেই আমাদের চাচিরা আমাদেরকে নানা রকমের নাস্তা দিয়ে গেল। যেমন এখানে মিষ্টি ছিল, পায়েস ছিল, শরবত ছিল, নুডলস ছিল, কয়েক রকমের ফল ছিল। আমরা হালকা নাস্তা করে উঠানে নামতেই দেখি দুপুরের রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। এখানে মাংস কষানো হচ্ছে, আর মাংসে কিন্তু আমাদের খুলনা জেলার বিখ্যাত চুই ঝালও দেওয়া হয়েছে। তো চুই ঝালের গরুর একদম কষা মাংস হবে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে মাছের দো পেঁয়াজা রান্না করার জন্য। গ্রামের সব কিছুই কিন্তু একদম ফ্রেশ হয়। নিজেদের ঘেরের এই তাজা মাছ, বাড়ির দেশি মুরগির ডিম, এগুলার যে আলাদা একরকম স্বাদ হয় তা আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন। কোনো রকম কোনো গুঁড়ো মশলার ব্যবহার নেই, একদম পাটায় বাটা মশলা দিয়ে রান্না করা হচ্ছে। স্বাদ যে কি দুর্দান্ত হবে না! মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু এমনিতেই নেক্সট লেভেলের, আর তারপর যদি সব কিছু হয় এমন তাজা আর ফ্রেশ, তাহলে কি ভাবতে পারছেন দুপুরের খাওয়াটা একদম কেমন জমে যাবে। মাংস কষানো শেষে ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমি চলে গেলাম মাছ ধরা কোন পর্যন্ত সেটা দেখার জন্য। অন্যান্য মাছের পাশাপাশি কিন্তু এই গলদা চিংড়িও ধরা পড়েছে। ইস, দেখতে একদম চোখের শান্তি। আমার তো অনেক ভালো লাগছিল। আবার দেখি বাড়ির আঙিনাতে রাজাহাঁস ঘুরে বেড়াচ্ছে। বাহ, অনেক বছর পর দেখলাম। আর সেই সাথে ছিল এই যে চীনের হাঁস। চীনের হাঁসকে আপনাদের এলাকায় কি বলে? ঘের থেকে পাওয়া আরও একটা 13 কেজি কাতলা মাছ দিয়ে দেওয়া হয়েছে দুপুরের রান্নার জন্য। আর এখানে এই মাছ কাটা নিয়ে তো হুলুস্থুল কাণ্ড বেঁধে গিয়েছে বাড়ির বাচ্চা আর বউদের মধ্যে।
ওই তো তারপর সেই রুই মুই যা হোক তাই দেন।
আমি হ্যাঁ ওই সরবে কান
এ বাবা, আপুর দিকে যাচ্ছে, আপুরে তোমার
জ্যোতি ভালো করতে পারে।
বাড়ি দেবে না ভাইয়া, এ ও কই না, ওর গায়ে কিন্তু বিশাল শক্তি, হাত কেটে দেবে না, ওর ভিতরে হাত দিলে হাত কেটে দেবে না।
এত বড় তার না,
এত বড়টা না, এরপর
মশা মারতে কামান দাগার মতো এই মাছটা যে কতজন মিলে কাটাকুটি করেছে। মাছটার সাইজ ভিডিওতে আপনারা কেমন কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু মাছটা কিন্তু বিশাল বড়। আর এই মাছ কাটা নিয়ে কিন্তু সবাই রীতিমতো হিমশিম খাচ্ছে। বাড়ির কয়েকজন বউ মিলে মাছটা ধরেও ঠিকমতো বটিতে কাটতে পারছে না, মাছটাকে একদমই বাগে আনতে পারছিল না।
কিন্তু আর যাই হোক, এমন একটা মাছ কাটা নিয়ে কিন্তু সবাই অনেক উৎসাহী ছিল আর অনেক মজা হচ্ছিল সবার মধ্যে। মাছটা একদম জীবন্ত তাজা অবস্থায় ঘের থেকে উঠানোর জন্য কাটার জন্য একটু সমস্যা হচ্ছিল। মাছের আঁশগুলোর সাইজ দেখেছেন? বাবা কি শক্ত!
না ফুটো আর দিয়ে দেয় না।
আরো আছে না মাছ, আরো আনতেছে না? কয়টা?
আমি আবারও চলে গেলাম ঘেরের দিকে, মাছ ধরা কত দূর হলো সেটা দেখার জন্য।
এই যে
আবু তো সবসময় জানে যে কি সমস্যা হয়েছে।
কুটি সলেট দিবে না ওটা।
ওই 5-6 জন সামনে আছে।
কাতলা কাতলা কি সব ছেড়ে দেবে?
এই আমি
আবার সিলভার।
মাছ ধরা দেখার মধ্যে কিন্তু একদম অন্যরকম একটা আনন্দ আছে। আপনারা যারা সরাসরি কখনো দেখেননি তারা হয়তো বা এই আনন্দটা কখনোই ফিল করতে পারবেন না। ঘেরের পাড়ে নানা রকম সবজির গাছ লাগানো হয়েছে, আমি সেগুলোই দেখছিলাম। এখানে এই পেঁপে গাছটাতে অনেকগুলো ছোট ছোট পেঁপে হয়েছে। আর এগুলো হলো মরিচ গাছ, আর এই গাছেও কিন্তু বেশ ভালো পরিমাণে মরিচ ধরেছে। আর এই যে দেখছেন বেগুন গাছ, কি সুন্দর কতগুলো বেগুন হয়েছে দেখতে পাচ্ছেন তো আপনারা। আর একটু সামনে এগিয়ে যেয়ে দেখছি যে আরও কি কি গাছ আছে। এখানে দেখলাম টমেটো গাছ, আর একদম অনেক কাঁচা পাকা টমেটো এখানে ধরে আছে। ছোট মাছ কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করলে কিন্তু সেই লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো শশা, এই যে দেখতে পাচ্ছেন তো। এই নৌকা কি আপনারা আগে কখনো দেখেছেন? এটাকে আমাদের এলাকাতে বলে ডিঙি নৌকা। মাছ ধরার কাজ কিন্তু এখনো চলছে। জেলেরা সবাই একদম পুরো ঘেরের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে গিয়েছে আর তারা জাল টানার চেষ্টা করছে। মাছ ধরার সময় ঘেরের চারপাশের এই যে পাড় আছে এখানে এরকম করে একটু কি যেন বলে এটা করে দিতে হয় আর কি। শহুরে জীবন অনেক আরামদায়ক ঠিকই, কিন্তু এই গ্রামীণ জীবনও কিন্তু একদমই খারাপ নয়। গ্রামে গেলে আবার এই যে প্রকৃতির কোলে ফিরে যাওয়া যায়, এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই শান্তি লাগে। কত সুন্দর সহজ সাধারণ স্বাভাবিক জীবন, তাই না? ঘেরের তাজা মাছ, ঘেরের পাড়ে লাগানো তাজা তাজা সবজিগুলো দিয়ে যখন খাবার মুখে দেওয়া হয় তখন যেন একদম জান্নাতি একটা শান্তি পাওয়া যায়।
এই জায়গায় মাছ কাটার না কম কম এই জায়গায় তো মনে করেন যে 20 কেজি, 1 কেজি আছে 20 টাকা ধরুন।
রুই মির্গে তোর বাচ্চা হয় না।
না, রুই
ও মাছের মাছ পাই এই মাছ কত মাইল নিতেছে আট মাসের হয়, বটন মাসের হয়, এরাই মাছটা বেশি।
আট মাসের বাচ্চা।
বড় মাছের বাচ্চা হয়।
হ্যাঁ, বটন মাছের তো সবচেয়ে বেশি হয় বটন।
ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমি আর বড় করতে চাচ্ছি না। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।